নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এটা আমার সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেলের নাম অ্যাস্ট্রো প্রণয়, ওখানে রাশিফল থাকে, এটাতে মান্থলি রাশিফলগুলো থাকে। তো চলুন আলোচনাটা শুরু করি। সিংহ রাশির ভিডিও, অর্থাৎ আপনি যদি সিংহর মানুষ বা জাতক জাতিকা হন, আপনি এই মাস, এই যে কামিং মান্থ, জুন মান্থ মাস, আপনি কি রেজাল্ট পাবেন, সিংহর জাতক বা জাতিকারা কোন দিক থেকে ভালো, কোন দিক থেকে সতর্ক থাকবেন, একটা জিস্ট তুলে ধরবো। অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কারোর সাথে কথা বলে নেবেন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে যোগাযোগ করবেন। আর শুরু করি সিংহ রাশির ক্ষেত্রে। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে সবচেয়ে প্রাইম গ্রহটির নাম রবি, বৃহস্পতি এবং মঙ্গল। সিংহ রাশির ক্ষেত্রে এই মাস কিন্তু কাজে লাগানোর মাস হতে চলেছে, বুঝে রাখুন। এই মাস রবি বৃষতে অবস্থান এবং বৃষ থেকে মিথুনে যাবে, যত সময় এগোবে ভালো রেজাল্ট দিচ্ছে। মঙ্গল ভাগ্যস্থানে বসে থাকা সারা মাসব্যাপী শুরু হয়ে যাচ্ছে এবং বৃহস্পতি বৃষ রাশিতে বসে গেছে, 10th হাউসে বসে গেছে। তো সামগ্রিকভাবে এই কানেকশানসটা ভীষণ ভালো, গ্রহগত অবস্থান বা স্থিতি ভালো। দেখুন, আমি প্রথমত একটা জিনিস অ্যালার্ট করতে চাইছি, ষষ্ঠপতি শনির দৃষ্টি সরাসরি সিংহ রাশির ওপর পড়ছে। সিংহর জাতক বা জাতিকা যখন আপনি হচ্ছেন বা মানুষ আপনি হচ্ছেন, হেলথ কিন্তু বন্ধুরা খেয়াল রাখতে হচ্ছে বা লক্ষ্য রাখতে হচ্ছে, দেখে চলতে হচ্ছে। সিংহর মানুষজনদের জন্য শরীর বা স্বাস্থ্যর জায়গা খুব ভালো, খুব স্টেবল বলা যাচ্ছে না। সো আপনি হেলথের ব্যাপারটা লক্ষ্য রাখবেন। খুচরো ভোগান্তি, টুকরো টাকরা ভোগান্তি এগুলো চলতে পারে, যদিও চোট আঘাত দুর্ঘটনার চান্স খুব বেশি নেই, বাট একটু সাবধানে চলবেন। বাট ছোট ছোট ভোগান্তি, এবং যারা ভুগছেন, ধরুন সুগার আছে, প্রেশার আছে, থাইরয়েড আছে বা কোনো <clears throat> নজর রাখতে হবে বা লক্ষ্য রেখে খেয়াল রেখে চলতে হবে আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা, এটা খেয়াল রাখুন। যারা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে রান করছেন, গর্ভাবস্থা চলছে বা গর্ভাবস্থার সময় চলছে ইত্যাদিগুলো চলছে, তারা যথেষ্ট স্টেবল বা ভালো রেজাল্ট পাবেন, এক্সপেক্টেড, আশা করতে পারি ভালো ফল পাবেন, অসুবিধার জায়গা নেই। তো আমি যখন সিংহের মানুষ বা আমি যখন সিংহের জাতক জাতিকা, এই স্থান বা এই দিক কিন্তু ভালো হচ্ছে বা রেজাল্ট ভালো হচ্ছে। এবং আমার পিতা মাতা বা বাড়ির এজেড মানুষগুলো, বাবা মা বা সিনিয়র যারা মেম্বার্স রয়েছেন, তারা বেটার রেজাল্ট পাচ্ছেন। স্বাস্থ্যর ব্যাপারে সন্তান সুখটা খুব ভালো, সন্তানের সাথে আপনার বন্ডিং, রিলেশনশিপ কন্টিনিউ করা, এই ব্যাপারটি কিন্তু যথেষ্ট স্টেবল বা ভালো। অর্থাৎ বলতে চাইছি সন্তান ব্যাপারে পজিটিভ রেজাল্ট বা সুফল পাচ্ছেন। আসবো পয়সার জায়গা, কারণ ভীষণ ইম্পর্টেন্ট দিক বা জায়গা এটা। দেখুন, রবি বুধ শুক্রের যোগ শুরু হয়েছে মাস শুরুর সময়, শুক্র কম্বাস্ট হয়ে বসে রয়েছে। তো তৃতীয় এবং দশমপতি অ্যাকচুয়ালি কম্বাস্ট হয়ে যাওয়া, এটা খুব স্টেবল রেজাল্ট দেয় না সুখের জন্য। এবং দ্বিতীয় কেতুর অবস্থান। আমি দুটো ব্যাপার সাবধান করব। বড় ইনভেস্টমেন্ট এই মুহূর্তে খুব সাবধানে করবেন। বড় ইনভেস্টমেন্ট, ফ্ল্যাট, জমি, বাড়ি ইত্যাদি। নতুন গাড়ি কিনছেন তাতে প্রবলেম নেই, কারণ এখানে তো কোনো ঠকে যাওয়ার ব্যাপার নেই। কিন্তু যেগুলো হিউজ ইনভেস্টমেন্ট, এটা এক নম্বর সাবধানে, এবং ধার দেনার ব্যাপারগুলো একটু দেখে শুনে চলবেন। এই জায়গাটা সাবধানে। ক্যাশ ফ্লো বজায় থাকছে। কিছু ক্ষেত্রে যারা পাওনা টাকার ব্যাপার রয়েছে, কিছু পাওনা ফাওনার ব্যাপার রয়েছে, এগুলো কিন্তু বেটার রেজাল্ট দিচ্ছে, বা এই দিকগুলো বা এই জায়গাগুলো আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে পারে বা দেবে, আমি আশা করতে পারি, আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা। তো এই জায়গা বা এদিকটা, টাকার ব্যাপারটা ওদিকটা খেয়াল রাখুন। আশা করছি ক্যাশ ফ্লো ভালো হচ্ছে, বা প্রবাহটা, ক্যাশ যে ফ্লোটা, এটা বেটার রেজাল্ট দেবে। তো দেখুন, পয়সার ফ্লোটা হয় কোথা থেকে? আমি চাকরি করি বা আমি বিজনেস করি, এইটা করি। এই মুহূর্তে সিংহ রাশির ক্ষেত্রে দৈব সাপোর্টে রয়েছে, গুরুস্থান ভালো, গুরুভাগ্য ভালো, কিন্তু দশমপতি কম্বাস্ট হয়ে যাওয়া, শুক্র খারাপ থাকা, কর্মক্ষেত্রের পরিবেশ বা পরিস্থিতিগুলো খুব একটা ভালো নয়। প্রশ্ন এটা, চাকরি চলে যাবে না? চাকরি যাবে না। আমি বলতে পারি যে খুচরো ঝামেলা, অশান্তি, কাজের পরিবেশটা নষ্ট হচ্ছে যেখানে আমি চাকরি করছি, যাদের সাথে চাকরি করছি, যারা আমার সহকর্মী, বন্ধুস্থানীয় ব্যক্তি, এদের জায়গাটা কিন্তু ভালো নয়। এই জায়গাটা বা এদিকটা ভালো নয়। আমি কি বড় কোনো ঝামেলায় জড়াচ্ছি? না, আপনি কোনো বড় ঝামেলা বা কোনো বড় প্রবলেমে জড়াচ্ছেন না, এটা নিয়ে কোনো চাপ নেই বা অসুবিধার জায়গা নেই, এটা নিয়ে কোনো অসুবিধা বা সমস্যার জায়গা নেই, এটা ঠিক আছে। হ্যাঁ, দু নম্বর কথা হচ্ছে যে আমি সিংহর জাতক বা জাতিকা বা মানুষ, আমি কি কোনো বড় প্রবলেমে পড়লে বেরিয়ে যেতে পারবো? কোনো প্রবলেমে পড়লে আপনি বেরিয়ে যেতে পারবেন বা বেরিয়ে আসতে পারবেন, এটাতে অসুবিধা নেই। এটা ঠিকঠাক, বা এই দিকটা স্টেবল চলছে বা স্টেবল থাকছে সিংহর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বা সিংহ রাশির মানুষজনদের ক্ষেত্রে। এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহর মানুষ বা জাতক জাতিকা হলে জব চেঞ্জেস এটা ভালো হতে পারে, একটু দূরে যাওয়া বা একটু দূরে যাওয়ার চেষ্টা করা, কর্মসূত্রে দূরযাত্রা বা দূরভ্রমণ, এটা বেটার রেজাল্ট দিতে পারে, পজিটিভ রেজাল্ট দিতে পারে, অসুবিধা নেই। কর্মসূত্রে আমি দূরে যেতে চাইছি বা দূর ভ্রমণ করতে চাইছি, এটা বেটার রেজাল্ট দিতে পারে। চাকরি ক্ষেত্রে দায়িত্ব পালন হচ্ছে, প্রেশারটা প্রচুর এবং শত্রুতার জায়গা রয়েছে। যাদের সাথে কাজ করছি, যাদের সাথে চলছি, সেই জায়গা থেকে শত্রুতা। সিনিয়র বা ম্যানেজমেন্ট সাপোর্ট করছে, কিন্তু কিছু ক্ষেত্রে কিছু লোকজন ম্যানেজমেন্টকে একটু ঘাঁটাবে, ম্যানেজমেন্টকে একটু কোনো না কোনোভাবে ব্রেন ওয়াশ করতে পারে, বা আপনার নামে ভুলভাল রটানো, উল্টোপাল্টা কথা বলা বা এগুলো করতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। বাট ওভারঅল যারা ফ্রেশার্স ছেলে বা মেয়ে, ফ্রেশার্স মানুষ বা হচ্ছেন, তারা অ্যাকচুয়ালি বেটার রেজাল্ট পাবেন বা বেটার ফল পাবেন আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা। তো স্টেবল, ঠিকঠাক চলছে। নেক্সট পার্ট হচ্ছে বিজনেস পার্ট। সিংহর জাতক বা জাতিকাদের দেখুন বিজনেস কিন্তু ভালোর দিকে যাচ্ছে। বিজনেস করা বা বিজনেস করা সবচেয়ে বড় কথা দু তিনটে জায়গা। এক হচ্ছে বিজনেসের নাম, দুই হচ্ছে বিজনেসকে প্রমোট করা। আমার বিজনেসের নাম ভালো রয়েছে এবং আমি যখন বিজনেসকে, আমার ব্যবসাকে তুলছি বা প্রমোট করার চেষ্টা করছি বা প্রমোট করছি, প্রমোশনে যাচ্ছি, এটা এই জায়গাটা বেটার হচ্ছে বলতে পারি। অর্থাৎ বিজনেস উঠবে বা উঠতে পারে এবং গ্রহণযোগ্যতা বাড়ছে। এবং যারা প্রপার মার্কেটিং বা সেলসের মানুষজন, সেলস বা মার্কেটিংয়ের ছেলে মেয়ে, তারা অ্যাকচুয়ালি বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন এক্সপেক্ট করতে পারি বা আশাবাদী। তো বিজনেস কিন্তু ওভারঅল ভালো চলছে, মহাজনদের সাপোর্ট পাচ্ছেন। কিছু ক্ষেত্রে বিজনেস থেকে কিছু গুপ্ত শত্রুতা তৈরি হতে পারে, একটু খেয়াল রেখে চলবেন কিন্তু। এবং যারা ফ্রিল্যান্সিং করেন, ক্রিয়েটিভ জগতের মানুষ, গান বাজনার সঙ্গে যুক্ত মানুষজন, এনারাও আমি আশা করতে পারি বেটার রেজাল্ট পাবেন বা পজিটিভ রেজাল্ট পাবেন। তো বিজনেস ব্যাপারে, বিজনেস করার ক্ষেত্রে, বিজনেস চালানোর ক্ষেত্রে স্টেবল থাকছে। এবার দেখুন হয়তো পরিবেশ পরিস্থিতি কিছু ক্ষেত্রে গণ্ডগোল হলো, দোকান দুদিন বন্ধ হলো, সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু ওভারঅল হচ্ছে, অসুবিধা হচ্ছে না। সবচেয়ে ভালো পয়েন্টের নাম হচ্ছে দাম্পত্য জীবন। যে কোনো দাম্পত্য রিলেটেড গণ্ডগোল, প্রবলেম, অসুবিধা, অশান্তি, ঝামেলা, এই ব্যাপারগুলো না সিংহর ক্ষেত্রে বেটার হয়ে যেতে পারে। হাজব্যান্ড ওয়াইফের প্রবলেম চলছে, হাজব্যান্ড ওয়াইফের অসুবিধা চলছে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলছে, এই জায়গাটা বেটার হতে চলেছে। দাম্পত্য জীবন বা দাম্পত্য জীবনের জায়গাটা অনেকটা ভালো হচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিকঠাক হওয়ার কথা এবং অ্যাকচুয়ালি ঠিকঠাক চলার কথা। তো আপনি যখন সিংহের মানুষ বা আপনি যখন সিংহের জাতক জাতিকা, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপকে আপনি বেটার করতে পারছেন, পজিটিভ ফ্লোটা দেখাতে পারছেন, অসুবিধা নেই।
বিয়ের যোগাযোগের জন্য বন্ধুরা সময় কিন্তু খুব একটা ভালো নয়। ইদার বিয়ের যোগাযোগ আর বিয়ের কথাবার্তা বলা বা বিয়ের কথাবার্তা এগোনো, এই জায়গাটা বা এই দিকটা কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। এটা অ্যাকচুয়ালি সিংহর ক্ষেত্রে প্রবলেম হতে পারে। তো বিয়ে বা বিয়ে রিলেটেড কথাবার্তা বলার ব্যাপারগুলো থাকলে একটু দেখে বলুন। 2 নম্বর কথা হচ্ছে প্রেম সংক্রান্ত বিষয় আপনাকে কোনো না কোনোভাবে ভোগাতে পারে। তো প্রেমিক বা প্রেমিকারা প্রেম করছেন, প্রেমের ব্যাপার রয়েছে, প্রেমজ দিক রয়েছে বা ইত্যাদিগুলো রয়েছে, প্রেমটা একটু দেখে বা বুঝে চলবেন বা একটু দেখে শুনে চলতে হচ্ছে, কারণ প্রেম সংক্রান্ত বিষয় খুব একটা ভালো চলছে না। তো এটা লক্ষ্য রাখবেন। আমার মনে হয় আপনি সিংহর জাতক বা জাতিকা হলে মোটামুটি প্যারেন্টসদের সাপোর্ট পাচ্ছেন। দুটো প্লাস পয়েন্ট, এক হচ্ছে লিগাল, কোর্ট কাছারি, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, এটা আপনার দিকে যাবে। জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধ, জ্ঞাতির লোকজন, ভাই বোন বা এনাদের সাথে কোনো রকম প্রবলেম যদি চলে বা চলতে থাকে, এই দিক বা এই জায়গাটাও অনেকটা বেটার রেজাল্ট দিতে পারে আপনি সিংহর মানুষ হলে। তো জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতির লোকজনদের থেকে সমস্যা, ভাই বোন, রিলেটিভস, আপনি হাউস ওয়াইফ হলেও এই জায়গা বা এই দিকটা কিন্তু অনেকটা বেটার হয়ে যেতে পারে বা বেটার ফল দিতে পারে। তো আমি যখন সিংহের মানুষ বা আমি যখন সিংহের জাতক জাতিকা, এই জায়গাটাকে কিন্তু, এই পার্টটাকে কিন্তু আমি বেটার করতে পারছি। দেখুন না, আশা করছি ভালো রেজাল্ট দেবে বা ভালো ফল দেবে। লাস্ট পার্ট, এডুকেশনের পার্ট। দেখুন, বৃহস্পতির ফোর্থ হাউসে দৃষ্টি, মঙ্গল নবমে বসে থাকা, রবিও ভালো জায়গায় রয়েছে, এটা সামগ্রিকভাবে পড়াশোনার জায়গা, পড়াশোনার তো কিছু পার্ট রয়েছে, ধরুন টিচারদের সাপোর্ট, গুরু বা টিচার বা এজেন্টদের সাপোর্ট, এই যে জায়গা, এই যে দিক, হ্যাঁ, এটা বেটার করছে। এই জায়গা বা এই দিকটা অনেকটা বেটার করে দিতে পারে, অনেকটা ভালোর দিকে নিয়ে আসতে পারে। এক নম্বর কথা, টিচারদের সাপোর্ট পাচ্ছেন বা অনেকে থাকে গাইডদের সাপোর্ট পাচ্ছেন, ব্রেন ওয়ার্কের জায়গাটা ভালো হচ্ছে। কিন্তু অষ্টমস্ত রাহু, দ্বিতীয়ায় কেতু, কনসেন্ট্রেশনে প্রবলেম দিচ্ছে, একটু ল্যাক অফ এনার্জি এটা তৈরি করছে। আমাকে বা আমাদেরকে এই জায়গাটা লক্ষ্য রাখতে হচ্ছে আমি যখন সিংহর মানুষ। কিন্তু অ্যাকচুয়ালি প্রশ্ন যখন হবে সাকসেস, ভালো পড়াশোনা, ভালো সাকসেস, পড়াশোনা করে সাকসেস, এই প্রশ্ন বেটার রেজাল্ট এক্সপেক্ট করব আমি, নিশ্চিত থাকুন, মনোযোগী বাড়ান। আমি মাধ্যমিক দিচ্ছি, আমি এইচএস দিচ্ছি, আমি গ্র্যাজুয়েশান, আমি পিএইচডি, ডক্টরেট, রিসার্চ ওয়ার্ক, এই ব্যাপারগুলো বেটার রেজাল্ট দিচ্ছে, বেটার ফল দিচ্ছে আপনি সিংহর জাতক বা জাতিকা হলে বা মানুষ হলে। তো ঘটনা, পড়াশোনা বা উচ্চশিক্ষায় সাফল্য আছে। তো দুটো ব্যাপার সাবধানে, এক হচ্ছে বন্ধুত্ব, বন্ধুত্ব, প্রেম ভালো বলেছি, প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু ভালো বলছি, খারাপ নয়, চলছে, ভালোই চলছে। দাম্পত্য জীবনটা ভালো বলছি। 2 নম্বর হচ্ছে ধার দেনা, টাকা পয়সা রিলেটেড বড় ইনভেস্টমেন্ট, এটা একটু সাবধানে। সন্তান সুখ পাবেন, শরীরটা একটু সামলে, যারা রেগুলার অসুস্থ রোগে থাকেন এটা একটু সাবধানে। কিছু ক্ষেত্রে দ্বিতীয়ায় কেতুর অবস্থান, অষ্টমস্থ রাহু যেহেতু এবং রবি শুক্র যোগ যেহেতু চলছে, আপনার বাক খারাপ হবে, কথাবার্তা বলতে গিয়ে একটু কর্কশ বাক্য, কথা মানে রাফ অ্যান্ড টাফ ব্যবহার, ঠিক ব্যবহার না করা, উল্টোপাল্টা কথা বলে ফেলা, এইগুলো আসতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন। আমি যখন সিংহর মানুষ বা জাতক জাতিকা হচ্ছে, সো বন্ধুরা খেয়াল রাখতে হবে এই জায়গাটা বা এই দিকটা। এক্সপেক্টেড জায়গা বেটার, রেজাল্ট বেটার, ফল পজিটিভ। দেখা যাক, সব মিলিয়ে ভালোই হচ্ছে এবং হাউস ওয়াইফরা জায়গা পাচ্ছেন, শত্রুতা একটু থাকছে, একটু দেখবেন। তো সিংহ তিনটে নক্ষত্র, মঘা, পূর্ব এবং উত্তর ফাল্গুনী। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা পুরনো কোনো সমস্যা, পুরনো কোনো রোগ ভোগাতে পারে। শুধু সমস্যা মানে জীবনের সমস্যা, রোগ মানে শরীরের রোগ ভোগাতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র এই মুহূর্তে ম্যাসিভ কোনো সিদ্ধান্ত দেখে নেবেন, দেখে নেবেন। উত্তর ফাল্গুনী এই নক্ষত্রটার ক্ষেত্রে কোনো না কোনোভাবে কোনো বদনাম আসতে পারে, খেয়াল রাখবেন। এটাই মোটামুটি একটা জিস্ট, চলার পথের তথ্য বা গাইডলাইন। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাহায্য বা সাপোর্ট করবে। এটুকুই থাক না, ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।